পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেই সমস্ত লোকদেরকে বিভিন্ন যাকাত আনতে পাঠাইতেন, সরকারি বিভিন্ন দায়িত্ব দিতেন। আজকে আমাদের এখানে বিভিন্ন মন্ত্রণালয় আছে, তাদেরকে বিভিন্ন ধরনের পশু সম্পদ মন্ত্রণালয়, এখানে বিভিন্ন সুবিধা দেওয়ার জন্য অফিসারদেরকে নিযুক্ত করা আছে, সচিবদেরকে নিযুক্ত করা আছে, মন্ত্রী নিযুক্ত করা আছে। পানি সম্পদ মন্ত্রণালয়, সেখানে পানির যে ব্যবস্থা, এজন্য বিভিন্ন অফিসার, বিভিন্ন সচিব নিয়ন্ত্রণ ওখানে মোতায়েন করা রয়েছে। এবং আমাদের যে বিল্ডিং হয় সরকারি, সেখানে সরকারি ইঞ্জিনিয়ার, মানে প্রত্যেকটা সেক্টরের মধ্যে সরকারি কোনো না কোনো লোক আছে। এদের কথা বলা হয়েছে, যাকে সরকারি কোনো কিছুর দায়িত্ব দেওয়া হয়, সে যদি তার মধ্যে আত্মসাৎ করে, কাল কিয়ামতের ময়দানে সেই জিনিস নিয়ে সে কিয়ামতের দিন হাজির হয়েছে। ইত্তাবা রিদওয়ানাল্লাহ, যে আল্লাহ সন্তুষ্টির জন্য সব স্যাক্রিফাইস করতেছে। আর এক ব্যক্তি যে আল্লাহ রব্বুল আলামিনের রাগ, আল্লাহ রব্বুল আলামিনের ক্রোধ নিয়ে জীবনযাপন করতেছে। আল্লাহ নিজেই বলছে যে ব্যক্তি আল্লাহ সন্তুষ্টি চাওয়ার জন্য সবর করতেছে আর আল্লাহর ক্রোধ নিয়ে যে প্রতিনিয়ত জীবন যাপন করছে, সে কি হবে না, কখনোই সমান হবে না। এখন সামনে যে আয়াত আসবে সেটার ব্যাপারে শুরু করার আগে, যুদ্ধের মধ্যে, বদরের যুদ্ধে অনেকে বলেছেন, অনেকে বলেছেন উহুদের যুদ্ধে। যাই হোক, যুদ্ধের মধ্যে যখন মুসলমানরা বিভিন্ন গনিমত পেয়েছিল, এই গনিমতের মধ্যে একটি সুন্দর লাল বর্ণের চাদর ছিল। আল্লাহ বলছেন, ওমা কানা লিনাবিয়্যিন আন ইয়াগুল, কোন নবীর জন্য সমীচীন না, নবী এটা চিন্তাই করতে পারে না যে গনিমতের মাল থেকে একটা চাদর রেখে দেবে, এটা নবীদের সাথে যায় না। ওমা কানা লিনাবিয়্যিন, নবীর জন্য কোনোভাবে উচিত না, নবীর মেজাজের সাথে যায় না, নবী এরকম চিন্তাই করতে পারে না যে গনিমতের মধ্যে থেকে আমি একটা জিনিস আগে সরাই রাখবো, এটা নবীর সাথে কোনোভাবে কি করে না, যায় না। আল্লাহ এটাই বলে দিচ্ছেন, ওমাই ইয়াগলুল, আর যে ব্যক্তি মুসলমানের মালের মধ্যে খেয়ানত করবে, তার হাতে কোনো দায়িত্ব দিলে সেই দায়িত্ব থেকে টাকা খাবে, তার হাতে কোনো দায়িত্ব দিলে সেই দায়িত্বের মধ্যে কোথায় করবে, নিজের স্বার্থ হাসিল করবে। ওমাই ইয়াগলুল, যে ব্যক্তি খেয়ানত করবে, আত্মসাৎ করবে, ইয়াতি বিমা গল্লা ইয়াউমাল কিয়ামা, কাল কিয়ামতের ময়দানে সে যেই ব্যাপারে আত্মসাৎ করেছে সেটা নিয়ে এসে উপস্থিত হবে। ওমাই ইয়াগলুল, যে ব্যক্তি খেয়ানত করবে, ইয়াতি বিমা গল্লা, সে আসবে যেই ব্যাপারে সে খেয়ানত করেছিল, ইয়াউমাল কিয়ামা, কিয়ামতের দিন। সুম্মা তুওয়াফা কুল্লু নাফসিম মা কাসাবাত ওয়া হুম লা ইউজলামুন, অথবা প্রত্যেক ব্যক্তিকেই প্রতিদান দেয়া হবে যা সে অর্জন করেছে দুনিয়ার মধ্যে। যদি সে ভালো অর্জন করে, আল্লাহ রব্বুল আলামিন তাকে ভালো দেবেন। আর যে খেয়ানত করে, যদি কোনো কিছু যদি খেয়ানত করে এবং কোনো জায়গায় সরকারি মাল থেকে যদি কিছু চুরি করে রাখে, তাহলে সেটাও তাকে দেয়া হবে। সুম্মা তুওয়াফা কুল্লু নাফসিম মা কাসাবাত, যে তা দুনিয়াতে অর্জন করেছে প্রত্যেক ব্যক্তিকে কাল কিয়ামতের ময়দানে সেটা একদম 100-তে 100 করে বোঝাই দেওয়া হবে। অহুম লা ইউযলামুন, আর আল্লাহ রব্বুল আলামিন এদের উপরে কি করবেন না, কোনো ধরনের জুলুম করবেন না। এমন নয় যে আপনি দুনিয়াতে ভক্ষণ করেন নাই অন্যায়ভাবে, আত্মসাৎ করেন নাই, কিন্তু আল্লাহর উপর দোষ চাপা, আল্লাহ আপনার উপরে দোষ চাপাবে। আল্লাহ রব্বুল আলামিন এমন নন, আপনি যেইটা করবেন সেটাই আপনার উপরে আসবে। এই যে আয়াত রয়েছে, এই আয়াতের মধ্যে ব্যাখ্যার মধ্যে আসছে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেই সমস্ত লোকদেরকে বিভিন্ন যাকাত আনতে পাঠাইতেন, সরকারি বিভিন্ন দায়িত্ব দিতেন। আজকে আমাদের এখানে বিভিন্ন মন্ত্রণালয় আছে, তাদেরকে বিভিন্ন ধরনের পশু সম্পদ মন্ত্রণালয়, এখানে বিভিন্ন সুবিধা দেওয়ার জন্য অফিসারদেরকে নিযুক্ত করা আছে, সচিবদেরকে নিযুক্ত করা আছে, মন্ত্রী নিযুক্ত করা আছে। পানি সম্পদ মন্ত্রণালয়, সেখানে পানির যে ব্যবস্থা, এজন্য বিভিন্ন অফিসার, বিভিন্ন সচিব নিয়ন্ত্রণ ওখানে মোতায়েন করা রয়েছে। এবং আমাদের যে বিল্ডিং হয় সরকারি, সেখানে সরকারি ইঞ্জিনিয়ার, মানে প্রত্যেকটা সেক্টরের মধ্যে সরকারি কোনো না কোনো লোক আছে। এদের কথা বলা হয়েছে। যাকে সরকারি কোনো কিছুর দায়িত্ব দেওয়া হয়, সে যদি তার মধ্যে আত্মসাৎ করে, কাল কিয়ামতের ময়দানে সেই জিনিস নিয়ে সে কিয়ামতের দিন হাজির হইতে হবে। প্রথমত, আগে যেমন ছিল উট, আগে যেমন ছিল ছাগল, আগে যেমন ছিল ভেড়া, যদি আপনার কাছে উট থাকে, 20টা ছাগল থাকে, একটা ছাগল দেওয়া লাগতো। যদি আপনার কাছে 10টা গরু থাকে তাহলে একটা গরু দেওয়া লাগতো জাকাত হিসাবে। যদি 5টা উট থাকতো একটা উট দেওয়া লাগতো জাকাত হিসাবে। যদি কোনো ব্যক্তি এই উট, ছাগল বা যেই পরিমাণ দেওয়া লাগে এর থেকে একটি ছাগল বা একটি গরু বা একটি উটও সরিয়ে নেয়, আত্মসাৎ করে, গোপন করে দেয়, নিজে মেরে খেয়ে নেয়, কাল কিয়ামতের ময়দানে সেই উট তার ঘাড়ের উপরে চেপে কিয়ামতের ময়দানে সে হাজির হবে। কথা কি বোঝা যাচ্ছে? সে উট কোথায় চাপবে? তার ঘাড়ের উপরে। ছাগল কোথায় চাপবে? তার ঘাড়ের উপরে। এখনকার যুগে তো আর উট নাই, এখনকার যুগে তো শুধু নগদ টাকা, নগদ পয়সা। তো এখন কি হবে? কাল কিয়ামতের ময়দানে এই বিশাল টাকার মালা গলায় পরায়, যেটা সে দুনিয়াতে আত্মসাৎ করেছিল, সরকারি দায়িত্ব পাওয়ার পরে সরকারি কোষাগার থেকে যে বিভিন্ন অন্যায়ভাবে মাল খেয়েছিল, বিভিন্নভাবে সরকারি অপ্রয়োজনীয় মাল খেয়েছিল, সেইগুলো নিয়ে তাকে হাজির হইতে হবে কাল কিয়ামতের ময়দানে। হ্যাঁ, এখন আমাদের চিন্তা ভাবনা কি হয়েছে যে আমরা কোনো কায়দায়, তাদের জমি বিক্রি করে হোক, 10 লক্ষ টাকা লোন তুলে হোক, যে কোনো কায়দায় আমরা সরকারি চাকরি পাওয়ার জন্য আমাদের সকলের চিন্তা ভাবনা। আচ্ছা, সরকারি চাকরি পাওয়ার জন্য চিন্তা ভাবনা কি? এক, সারা জীবন পেনশন পাবো, আর দ্বিতীয়ত বিভিন্ন সিস্টেম খাইতে পারবো, বিভিন্ন সুদ খাইতে পারবো, ঘুষ খাইতে পারবো, বিভিন্ন ইনকাম হবে, ফাইল নিয়ে আসলে ইনকাম, দিয়ে আসলে ইনকাম, বিভিন্ন তেল বেচা ইনকাম, মানে এক এক মন্ত্রণালয় এক এক বিষয়ের সাথে জড়িত, প্রত্যেকটা জায়গায় মানুষ কিভাবে সিস্টেম খাবে এই চিন্তার মধ্যে আছে। তাহলে এখানে বলছে যে সরকারি কাজ তাদের দায়িত্ব দেওয়া হবে। অমাই ইয়াগলুল, যে ব্যক্তি সরকারি কাজের মধ্যে খেয়ানত করবে, সরকারি কাজের মধ্যে সে আত্মসাৎ করবে, টাকা খেয়ে নেবে, এতি বিমা গল্লা ইয়াউমাল কিয়ামা, কিয়ামতের দিন সেই টাকা নিয়ে, সেই তেল নিয়ে, সেই সমস্ত পাথর বিক্রি করলে পাথর, সিমেন্ট বিক্রি করলে সিমেন্ট, গম বিক্রি করলে গম, চাউল বিক্রি করলে চাউল, আটা বিক্রি করলে আটা, যেগুলো গরিবদেরকে দেওয়ার জন্য তাকে দায়িত্ব দেওয়া হয়েছিল, সে যদি না দেয় কাল কিয়ামতের ময়দানে ওই আটার বস্তার সাথে তাকে উপস্থিত হইতে হবে। ওমাই ইয়াগলুল, যে ব্যক্তি আত্মসাৎ করবে, ইয়াতি বিমা গল্লা ইয়াউমাল কিয়ামা, কিয়ামতের দিন সে আত্মসাৎকৃত বস্তু নিয়ে তাকে উঠানো হবে। সুম্মা তুওয়াফা কুল্লু নাফসিম মা কাসাবাত, দুনিয়াতে যে অর্জন করেছো, যে অন্যায় করেছো, গরিবের হক মেরে খেয়েছো, সরকারের হক মেরে খেলেছো, মানুষের উপর জুলুম করে টাকা নিয়েছো, পাসপোর্ট অফিসে, ভিসার অফিসে, বিভিন্ন ধরনের ন্যাশনাল আইডি কার্ডের অফিসে এবং বিভিন্ন জায়গায় যে অন্যায়গুলো করেছো সেটার প্রতিদান আজকে তোমাকে এখানে দিতে হবে। দুনিয়ার মধ্যে বাড়ি করেছো দোতলা, দুনিয়ার মধ্যে গাড়ি কিনেছো, ভালো ভালো মোটরসাইকেলে চলেছো, ভালো খেয়েছো, কিন্তু আজকে তোমাকে হিসাব দিয়ে যাইতে হবে। সেইগুলো তোমার মাথার উপরে চেপে থাকবে, আর সেইগুলো নিয়ে কিয়ামতের দিন কি করতে হবে, উঠতে হবে। আচ্ছা, শুধু এটাই নয়, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরো বলেছেন, যদি কোনো ব্যক্তি কোনো ব্যক্তির জমি আত্মসাৎ করে নেয়, জমি আলকেটে নিজের জমির মধ্যে নিয়ে নেয়, শরিক ফাঁকি দিয়ে তার এক শরিকানার জমি নিয়ে নেয়, বোনের জমি ফাঁকি দিয়ে জমি নিয়ে নেয়, ছোট ভাইয়ের জমি ফাঁকি দিয়ে জমি নিয়ে নেয়, ফুফুদের জমি, খালাদের জমি, অর্থাৎ যেখানে জমিন থাকুক অন্য কিছু থাকুক, যে অন্যের মাল অন্যের অর্থ আত্মসাৎ করবে, কাল কিয়ামতের ময়দানে সেই মাল সেই জিনিস নিয়ে তাকে উঠতে হবে। এজন্য খুব সাবধান, আমরা দরিদ্র লোক, আমাদের দিন আনি দিন খাই, হ্যান্ড টু মাউথ, কিন্তু আমাদের চিন্তা থাকতে হবে কাল কিয়ামতের ময়দানে আল্লাহর সামনে দাঁড়াইলে যাতে করে আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে কি করেন, ক্ষমা করে দেন। এমন না হয় যে দুনিয়াও আমাদের চলে গেল কষ্ট করতে করতে, ছোটোখাটো চুরির মধ্যে আমরা থাকলাম, কাল কিয়ামতের ময়দানে লক্ষ লক্ষ মানুষের মধ্যে আমাদের কি হইতে হলো, অপমান হইতে হইল। সবাই চিন্তা থাকতে হবে, অন্যের কোনো মাল খাওয়া যাবে না। অন্যের মাল খাওয়ালে আপনি দুনিয়া তো সুখী হবেন না, পরকালে তো প্রশ্নই আসে না। বিভিন্নতে আপনার সন্তান খারাপ হয়ে যাবে, আপনার সন্তান আপনার কলার ধরবে, আর এই গুনার কারণে, যেহেতু আপনি অন্যের মাল খাচ্ছেন, সুদ খাচ্ছেন, ঘুষ খাচ্ছেন, হয়তো আপনার একটা ছেলে প্যারালাইজ হয়ে থাকবে, কথা বলতে পারবে না, এ আপনার গুনাহগুলো আপনার সন্তানের মধ্যে চলে আসবে। আপনি বৃদ্ধ হয়ে যাবেন, আপনার সন্তান আপনাকে আপনার গায়ে হাত তোলা পর্যন্ত চলে আসবে। এজন্য সাবধান, সন্তানকে হারাম খায়ে কেউ মানুষ করা যাবে না। যদি আপনি হারাম খায় মানুষ করেন, সেই সন্তান কিন্তু কালকেই আপনার কলার ধরে আপনার থেকে হিসাব নেবে। এটা তো দুনিয়ায়, আর কি আমাদের দিন তো সুম্মা ইউরাদ্দুনা ইলা আশাদ্দিল আযাব, তীব্র ভয়ানক আযাবের দিকে আপনাদেরকে কি করা হবে, ফিরিয়ে নিয়ে যাওয়া হবে। এখন বলতেছেন আল্লাহ রাব্বুল আলামিন, দুই ধরনের লোক হলো, একটা গরিব লোক কিন্তু অর্থ সম্পত্তি নাই, সে অন্যায় করলে অনেক কিছু করতে পারে, আর একটা বড় লোক যে আল্লাহ রাব্বুল আলামিনের ভয় নাই, বিভিন্নভাবে অন্যায়ভাবে বিভিন্ন অট্টলিকা করতেছে, ভালো খাচ্ছে, ভালো থাকছে, ভালো পড়ছে। এই দুই লোকের মধ্যে পার্থক্য কি, এটা আল্লাহ রাব্বুল আলামিন সামনের আয়াতে বলবেন। আফামানিত্তাবা রিদওয়ানাল্লাহ, যে ব্যক্তি আল্লাহর সন্তুষ্টির অনুসরণ করে, আল্লাহ তাকে যা দিয়েছে তার মধ্যে খুশি থাকার চেষ্টা করে। শুক্রবারের দিন অনেকে গরুর গোস্ত খাচ্ছে 700-800 টাকা কেজি, অনেকে খাসির গোস্ত খাচ্ছে 1000 টাকা কেজি, আপনার ব্রয়লারও আপনি জোড়াতে পারছেন না, আপনার সন্তানের মুখে দিতে পারছেন না। এই যে সবর করতেছেন যে আল্লাহ সন্তুষ্টির জন্য, আমি যদি অন্যায়ভাবে করি তাহলে করতে পারতাম, আমি যদি সুদ ঘুষের মধ্যে যাইতাম তাহলে করতে পারতাম, ওইগুলো বাদ দিয়ে আল্লাহ সন্তুষ্টি আশায় আপনি সবর করছেন। আল্লাহ বলছেন আফামানিত্তাবা রিদওয়ানাল্লাহ, যে ব্যক্তি আল্লাহর সন্তুষ্টির অনুসরণ করলো, কামাম বা বিসাখাতিম মিনাল্লাহ, সে ব্যক্তি কি ওই ব্যক্তির মতো হবে যে আল্লাহ রব্বুল আলামিনের পক্ষ থেকে রাগ নিয়ে ফিরে এসেছে। বা মানে আল্লাহ রব্বুল আলামিনের রাগ নিয়ে সে তার জীবন যাপন করতেছে। কথা কি বোঝা যাচ্ছে? বাউন শব্দ আসে কি, যেটা কন্টিনিউয়াস তার সাথে থাকে। আর যে ব্যক্তি অভাবের মধ্যে থাকলো, যে ব্যক্তি কষ্টের মধ্যে থাকলো, তারপরেও আল্লাহ রব্বুল আলামিন তাকে যতটুকু দিয়েছে তার উপরে সন্তুষ্টি থাকলো, কোনো ধরনের চুরি, বাটপাড়ি, সুদ, ঘুষ, বিভিন্ন কিস্তির লোনের মধ্যে গেল না, ওই ব্যক্তিকে আল্লাহ নিজেই বলছেন, আরে ওই ব্যক্তিকে ওই ব্যক্তির সমান হবে যে ব্যক্তি কিছু অর্থের লোভে, একটা বাড়ির লোভে, গাড়ির লোভে আল্লাহ রব্বুল আলামিনের নাফরমানি করলো, হয়তো আল্লাহ রব্বুল আলামিন তার উপরে রাগান্বিত থাকলেন, সে অন্যায়ের বাড়িতে থাকতেছে, অন্যায় জমি থেকে সে খাচ্ছে, অন্যায়ের ইনকাম থেকে সে তার ছেলে পেলে লালন করছে। আল্লাহ বলছেন এই দুই ব্যক্তিকে সমান হবে আমার কাছে? আফামানিত্তাবা রিদওয়ানাল্লাহ, যে আল্লাহ সন্তুষ্টির জন্য সব স্যাক্রিফাইস করতেছে, আর এক ব্যক্তি যে আল্লাহ রব্বুল আলামিনের রাগ, আল্লাহ রব্বুল আলামিনের ক্রোধ নিয়ে জীবনযাপন করতেছে। আল্লাহ নিজেই বলছে যে ব্যক্তি আল্লাহ সন্তুষ্টি চাওয়ার জন্য সবর করতেছে আর আল্লাহর ক্রোধ নিয়ে যে প্রতিনিয়ত জীবন যাপন করছে, সে কি হবে না, কখনোই সমান হবে না। ব্যক্তি আল্লাহ রব্বুল আলামিনের ক্রোধ নিয়ে জীবনযাপন করে, ওয়াহু জাহান্নাম, তাদের শেষ ঠিকানা কোথায় হবে? জাহান্নাম।
দুনিয়াতে ভালো চলতেছে কিন্তু আল্লাহর সাথে নাফরমানি করতেছে। আল্লাহ বলছেন তাদের শেষ ঠিকানা কোথায় হবে? ওয়াহু জাহান্নাম ওয়াবিইসাল মাসির। আর জাহান্নাম ঠিকানা হিসাবে অনেক নিকৃষ্ট জায়গা। জাহান্নাম ঠিকানা হিসাবে কি জায়গা? অনেক নিকৃষ্ট জায়গা। এখন যারা গরিব মানুষ বলে আমরা তো কিছুই পাই না, আল্লাহ বলছেন হুম দারাজাতুন ইনদাল্লাহ, তারা অভাবের মধ্যে থেকে সবর করতেছে, যে সন্তানকে ভালো খাওয়াইতে পারছে না সবর করতেছে, আল্লাহর ভয়ে কিছু করতেছে না, চুরি ডাকাতি রাহাজানি সুদ ঘুষের মধ্যে যাচ্ছে না। আল্লাহ বলছেন হুম, ওই সমস্ত দরিদ্র লোক দারাজাতুন ইনদাল্লাহ, তাদের মর্তবা, তাদের পজিশন কার কাছে রয়েছে? আল্লাহর কাছে। হুম দারাজাতুন ইনদাল্লাহ, আল্লাহ রব্বুল আলামিনের কাছে তাদের প্রতিদান রয়েছে, তাদের একটা পজিশন রয়েছে। আল্লাহ বলতেছেন ও বান্দা, তুমি যে কষ্ট করতেছো, তুমি যে তোমার সন্তানকে ভালো খাওয়াইতে পারছো না, ভালো পড়াইতে পারছো না, এটা রেকর্ড করে রাখো। আল্লাহু বাসীরুম বিমা ইয়ামালুন, আল্লাহ রব্বুল আলামিন সচক্ষে দেখছে যে তারা কি করতেছে। তুমি তো অভাবে পড়েও আল্লাহর উপর সবর করতেছে, তা আল্লাহ দেখতেছেন। তুমি যে তোমার সন্তানকে ভালো খাওয়াইতে পারছো না, সতের মধ্যে থাকে, এটা আল্লাহ দেখতেছেন। তুমি যে তোমার ফ্যামিলির প্রয়োজন মিটাইতে পারছো না, বড় ঘর করতে পারছো না, নিজের ভিতরে ভিতরে কান্না করতেছে, এটা আল্লাহ জানেন, দেখতেছেন। পক্ষান্তরে ওইটাও দেখতেছেন যে অন্যায় করে সুদকে ঘুষকে আল্লাহ রব্বুল আলামিনের নাফরমানি নিয়ে জীবন যাপন করতেছে, আল্লাহ রব্বুল আলামিনের ক্রোধ নিয়ে প্রতিদিন ঘুমাচ্ছে, ঘুম থেকে উঠতেছে, অন্যায়ের ভিতর বেঁচে আছে, আল্লাহ সেটাও দেখতেছেন। হয়তো তোমাকে দুনিয়ায় দেবে না, কিন্তু কাল কিয়ামতের ময়দানে আল্লাহ রব্বুল আলামিন তোমাকে শতভাগ পূর্ণ করে দেবেন। জন্য আমরা মুসলমান আশা করতে হবে কার থেকে? আল্লাহর থেকে। মানুষের থেকে কোনো আশা করা যাবে না। আর আমাদের সকল কিছু আসবে কখন? মৃত্যুর পরে। আর এটার নামই মুসলমান। এ দুনিয়ার মধ্যে শুধু প্রয়োজনটা মিটায় চলে যেতে হবে আল্লাহর উপরে ভরসা করে। বেশি কিছু এ দুনিয়ায় চিন্তা করলে তার মধ্যে গুনাহ চলে আসবে, যেই গুনাহ চলে আসবে সেই আল্লাহ রব্বুল আলামিনের ক্রোধ নিয়ে আপনাকে চলতে হবে। আর আল্লাহ রব্বুল আলামিনের ক্রোধ নিয়ে কোনো ব্যক্তি কি শান্তিতে থাকতে পারে? তার ভিতরে শান্তি কি হয়ে যাবে? বিলকুল শেষ হয়ে যাবে। অনেক কিছু করবে কিন্তু ভিতর থেকে যে রুহানিয়াতের শান্তি, সেটা সে কখনোই তার গুনায় তাকে কেড়ে কেড়ে খাবে গোপনে গোপনে। তাহলে আমরা সবাই আল্লাহর উপর ভরসা করবো তো ইনশাআল্লাহ, হারাম থেকে বেঁচে থাকবো তো ইনশাআল্লাহ, যতটুকু হালালের মধ্যে থাকি ততটুকু নিয়ে সন্তুষ্ট থাকবো তো ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন সবাইকে কবুল করুক, বলেন আমিন।